প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ফেনী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে, দশ জ্যৈষ্ঠ চোদ্দশো পঁয়ত্রিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Whatsapp লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় ফেনী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ঘাটিত কর্মচারী শাখার ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখের ছাড়পত্র অনুযায়ী জেলা প্রশাসকের কার্যালয় ফেনী এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্ন বর্ণিত পদসমূহ পূরণের জন্য অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে ফেনী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয়কৃত প্রবর্তিত নির্ধারিত ফরমে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এক নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো সাতটি, বেতন স্কেল হলো ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদ হলো সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আপনারা আবেদন করার জন্য এক বছর এক মাস সময় পাবেন। উক্ত সময়সীমার মধ্যে আবেদনকারীগণ ইউজার আইডি প্রাপ্ত হলে অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর অবশ্যই টাকা জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির দুটি পদের জন্য একশো বারো টাকা টেলিটক সার্ভিস সহ জমা দিতে হবে। তবে অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির দুটি পদের পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় পাশকৃত প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় পাশকৃত প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি ফেনী জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে, তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আর যেহেতু এটি ফেনী জেলার জেলা প্রশাসকের আন্ডারলাইনে আন্ডারে নিয়োগ বিজ্ঞপ্তি, সুতরাং এখানে ফেনী জেলার স্থায়ী বাসিন্দারাই শুধু আবেদন করতে পারে, বাকিরা আবেদন করতে পারবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।